সারা পৃথিবীর সমস্ত বই কিতাব ঐতিহাসিক তথ্য একত্র করলেও দশ হাজার সাহাবির নাম পাওয়া যাবে না কোথাও নাই তাহলে বাকি যেই সাহাবিদের নাম কেউ জানে না কোনো কিতাবেও নাই তো ওনারা ব্যর্থ কি মনে হয় তাইলে কোরআনুল করিমের মধ্যে মাত্র পঁচিশ জন নবী এবং রাসুলের নাম আছে পঁচিশ জন নবী রসুল কি পঁচিশ জন তো বাকিদের নাম যে নাই ইসরাইলের মধ্যেই তো বলা হয় সত্তর হাজার নবী এবং রসুল এই আজকের যারা ইহুদি ইসরাইল এই বেইমানদের কাছে আল্লাহ যুগে যুগে পূর্ববর্তী জামানায় সত্তর হাজার নবী এবং রসুল তাদের জন্যই পাঠাইছে কিন্তু এগুলো এমন ডাকাত এমন নিকৃষ্ট অল্প কিছু ব্যতীত অধিকাংশই সমস্ত নবী চুল্কে যন্ত্রণা দিছে আজও পৃথিবীতে সর্বযুগে মানবতার সবচেয়ে বড় শত্রু মানবতার সবচেয়ে বড় দুশ্মন ইহুদিরা। এরা শুধু মুসলমানের শত্রু এরা মানবতার শত্রু মানুষের শত্রু এরা মানুষের কল্যাণ মানুষের মঙ্গল মানুষের উত্তম আখলা এরা কখনোই পছন্দ করেন তাদের চব্বিশ ঘন্টার ফিকির পৃথিবীময় অন্যায় অস্থিলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি হত্যা সন্ত্রাস রাহাজারি এগুলো ছড়িয়ে দেওয়া তাহলে আমার বলার উদ্দেশ্য হলো লাখো নবী রসুলের নাম পৃথিবীবাসী জানে না তাই বলে উনারা ব্যর্থ না কোরআনুল করিমের মধ্যে একজন মাত্র সাহাবির নাম আছে শুধু একজন হজরত জায়দ ফালা কাদা জৈদ মিনহা এই যে এই জায়দ সূরা আহযাবের মধ্যে উনার নামটাই আছে আর কোন সাহাবীর নাম কোরআনে নাই তাহলে সাহাবি তো এই একজনই হ্যাঁ তাইলে দোস্ত এইটা দুনিয়াবি নেতাদের দরকার লাগতে পারে কিন্তু আখেরাতের বিবেচনায় এই পদ পদবি সুনাম সুখ্যাতি জনপ্রিয়তা হুলস্থুল হাঙ্গামা এগুলোর দুই পয়সারই কোনো কি নাই ভ্যালু নাই এখানে ইমান তা এটাই মূল বিষয় আল্লাহ তালা এটাই দেখবেন প্রত্যেকে ইন্দা কুম আল্লাহ ঘোষণাই দিয়ে দিবেন আল্লাহর নিকট সর্বাধিক সম্মানিত ওই ব্যক্তি তাকওয়ার ক্ষেত্রে সর্বাধিক যে অর্থাৎ যার তাকোয়া যত বেশি আল্লাহর কাছে সম্মানিত সে তত বেশি তাকুয়া মানে কি তার ঈমানের সাথে সমস্ত গুনাহ ছেড়ে দেওয়া ঈমানের সাথে সমস্ত বন্দিগি করতে থাকা ইমান ঠিক রেখে ইমান ঠিক রেখে গুণাবর্জন ইমান ঠিক রেখে আল্লাহ তালার আদেশ পালন তাকেই বলে মুত্তাকি ইমান বিহীন আবার ভালো কাজ করলে বা মন্দ কাজ ছেড়ে দিলে আখেরাতে ফায়দা হবেন আল্লাহ দী না ওল্লাস ফিল হায়াতির দুনিয়া অহুমু না আল্লাহ বলে কাফের মুশ্রিক বেঈমান সে তার দুনিয়ার জীবন কিছু ভালো কর্ম করে মনে মনে ভাবে আমি অনেক ভালো কাজ করেছি পৃথিবীতে আসলে সে পথ আল্লাহ বলেন এই সবগুলো ভালো কাজও তার ইমান না থাকার কারণে কেয়ামতের দিন ফালা ওয়াজদা আখেরাতে মিজানের পাল্লায় কোন বেঈমান কাফের মুশরিকের সমস্ত ভালো কাজও নেকির পাল্লায় এক বিন্দু এক শটাক ওজন আসবেন কেন ইমান নাই নাই জন্য নাফরমান পাপির ভালো কাজের কিছু বদলা আল্লাহ দুনিয়াতেই দিয়ে দুনিয়াতে এই যে ভালো করে বাতমাস খাওয়াইতে আসে গুম পাড়াইতেছে মাতবুরি করতে আছে এই আর কি আখরাতে আর কিছু মিলবে না তাহলে যাই হোক দুষ্ট এটা বলার উদ্দেশ্য নজওয়ান ছেলেরা তোমাদেরকেও বলি বয়স্ক বাবা মাদ্রাসার তালিবেল সবাইকে বলি বাফ এটা দিল থেকে বুঝতে হবে প্রাপ্তি প্রত্যাশা স্বপ্ন আকাঙ্ক্ষা সবকিছু আখেরা আখেরা এখানে কেউ মূল্যায়ন করুক বা না করুক তেমন কিছু দায় আমি চারজন মানুষের সামনে বয়ান করছি আমি ধর আজকে দুই দিন বয়ান করি না আলহামদুলিল্লাহ তো আগে আমি জন মানুষের সামনে বয়ান করছে গরির ঘন্টায় চার ঘন্টা নাই মূল্যায়ন বা অবমূল্যায়নটাই দিয়া মাথা তুলা হাঁটলেও কিছু আসে যায় না আর কেউ সম্মান না দিলেও দুনিয়াতে কিছু আসে যায় সব ইজত আল্লাহর কাছে কার কাছে হ্যাঁ

আরেকবার আলো জ্বলতে কঠিন হবে আসলাফ আকাবিরের একশো ষাট বছরের আমানত আঠারোশো দেওবন্দ আমাদের কৌমি মাদ্রাসার প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছিল এই দুই হাজার পঁচিশ সাল শেষ হইলে বরাবর একশো ষাট বছর আগামী বছর হল একশো ষাট বছর পূর্তি মাদ্রাসার তালে বেলেন কথা বলো না ভাই মাদ্রাসার জিম্মাদার আপনারা কোথায় ওস্তাদ আপনাদের মাদ্রাসার ভবনে যদি কথা বলে আমি বয়ান বন্ধ করে দেব আপনারা যদি আপনাদের বাচ্চা না থামাইতে পারেন তাহলে হবে কিভাবে সব বাচ্চা নিচে নামান জি বাবা একশো ষাট বৎসর এই একশো ষাট বৎসরের পৃথিবীতে আল্লাহর জমিনের কোনায় কোনায় যেখানেই মানুষের অস্তিত্ব আছে আলহামদুলিল্লাহ সেখানেই কৌমি মাদ্রাসার খেদমত আছে এটা পরীক্ষিত করে এটা প্রমাণিত সত্য যেখানেই যেখানেই মানুষের অস্তিত্ব আছে সেখানে সেটা জঙ্গল হোক সেটা দ্বীপ হোক এটা মরুভূমি হোক এটা আল্লাহর দয়া আল্লাহর মেহের বাণী আল্লাহ বিশ্বময় কৌমি মাদ্রাসার ওলামায়ে দৌবন্ধের খেদ্বত ছড়িয়ে রাখছে এই জন্য চলার পথে কারো কোনো বদনাম সমালোচনা এই সমস্ত ভণ্ড বেসরা বেদাতি অথবা কোনো মাজার পূজারী কবর পূজারী কারো কোনো এই সমালোচনা ষড়যন্ত্রে এত বড় সূর্যের আলো স্তীমিত হয়ে যায় না অর্থাৎ একশো ষাট বছরের কৌমি মাদ্রাসার এই মহান খ্যাত ছাড়া বিশ্বময় যা ছড়িয়ে গেছে তা মুছে যাওয়ার মতো না এই জন্য আমি বলতেছি ভাইয়া আলাদা বললাম কৌমি মাদ্রাসার কালেব বেলেম যারা আমরা যারা শিক্ষকতা করি আমরাও বেলে মূলত মৃত্যু পর্যন্তই মাদ্রাসায় পড়ুয়াদের পরিচয় ছাত্র আসলে আমরা সবাই মূলত কি অতএব এই কৌমি মাদ্রাসার তালে বেলিমদের কাছে আমার অনুরোধ উন্মতের শেষ চেরা আখিরি চেরা শেষ প্রদীপ আজকে সারা পৃথিবীময় সারা দেশ জুড়ে মুসলমানের ঘরে ঘরে নারী পুরুষ ছেলে মেয়ে কিশোর যুবক নৌজওয়ান আহা সকলেই গুনাহের জন্য রীতিমতো প্রতিযোগিতা করছে অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতা নোংরামি যেইখানে দাঁড়াবেন পঞ্চাশ জন ছেলে দেখবেন যে পঞ্চাশ জনের হাতেই বড় মোবাইল তাহলে এদের কি কোনো অভিভাবক নাই ক্লাস এইটের ছেলে বড় মোবাইল দিয়ে করে কি ছেলেটা বড় মোবাইল দিয়ে করে কি ওর মা কি জানে এটা ওর বাবা কি এটা জানে এগারোটার পরে যে সে ঘুমাইছে আর ফজর পর্যন্ত রাতের পর্যন্ত যে ও যে ঘুমায় নাই মার খবরও নাই বাবার খবরও নাই এই হাই ওয়ান তো সকাল আটটা নয়টার আগে ওঠে না অসুবিধা কি কিসের ফজর কিসের এসা কিসের আল্লাহ কিসের খোদা কে সৃষ্টিকর্তাকে সকলেই ফ্যাশন শরীর দেহ যৌবন সৌন্দর্য সাজগোজ গহনা অলঙ্কার পাউডার প্রসাদনী চুল জামা শার্ট সবকিছুর প্রদর্শন নিয়ে ব্যস্ত কে কতভাবে নিজেকে মানুষের সামনে লোভনীয় আকর্ষণীয় করে প্রকাশ করা যায় এই নিয়ে কিশোর যুবকও ব্যস্ত নারীরাও যুবতীরাও বোনেরাও ব্যস্ত সবাই ব্যস্ত নিজেকে প্রদর্শন করা সৌন্দর্য প্রদর্শন করা অথচ আল্লাহ তালা কোরআনুল করিমে বলছে ওলা তাবার রাজনা তাবার রুজাল উলা আল্লাহ নিজে বলছেন হে মুসলিম নারীরা জাহিলি যুগের অজ্ঞ মূর্খ যুগের সেই জাহিলিয়াতের সমাজের নারীদের মতো তোমরা নিজেদের সৌন্দর্য প্রদর্শন করে বের হয়েও না সৌন্দর্য প্রদর্শন করো না তাবার রুজ নারীর জন্য হারাম ঘিন পুরুষের সামনে খোলামেলা জায়গা তার সৌন্দর্য নিজের রূপ যৌবন সৌন্দর্য নিজের সাজগোজ সে তো শুধুই তার স্বামীর জন্য তাহলে এই জন্য বললাম আমার উদ্দেশ্য কথা বলা কৌমি মাদ্রাসায় আমরা যারা হেফস্কানায় পড়াচ্ছি নুরানি বিভাগে পড়াইতেছি কৌমি মাদ্রাসার কোন আলেম আমরা যারা মসজিদে ইমামতি করছি মাদ্রাসায় সবক পড়াই বা তালে বেলেম যারা আমাদের ঘর আমরা বললাম আমাদের লোকের কাছে আমরা বলে রাখলাম যে আমরা যদি পিছলা খাই আমরা যদি পড়ে যাই আমাদের চরিত্রে যদি পদস্কলন দেখা দেয় আমাদের আল্লাহর সাথে বন্ধন যদি ছুটে যায় তো জাতির পথ পাবে কার কাছে জাতির শেষ ঠিকানা আশ্রয় কোথা ইমানদার মানুষ আল্লাহর প্রিয় বান্দারা কোথায় ঠিকানা নিবে গুনাহের সাগরে কুলে ভিড়বে কিভাবে আশ্রয় মিলবে কিভাবে এজন্য আমি অনেক তালেম এলেম দেখলাম এই জন্য বললাম আমার তুমি পড়ো তুমি নষ্ট হয়েও না চারিদিকে সবাই বড় মোবাইল চালাক তুমি চালাইও না চালায় মনে করো না তারা শুখে আছে না তারা গুনার মধ্যে হাবুডুবু খাইতেছে দেখো না তাদের চুল মুশ্রিকের মতো দেখো না তাদের চলাফেরা পেশাব করে একবারও পানি নেয় না টয়লেট পেপার ব্যবহার করে না ও তো মুশ্রিকের আচরণ এটা তো কুত্তার আচরণ এটা তো কুত্তার আচরণ কুত্তা না পানি নেয় না কুত্তারে না ঢিলাকুলুক নাই অত অসুস্থ অস্বাভাবিক মানুষ প্রতিবন্ধী যার কারণে পেশাবের এমন দুর্গন্ধ এত বড় মানুষ ১৬ বছর তার বয়স তার প্যান্টে পেশাব এটা তার নাকে লাগে না তো প্রতিবন্ধী ও ব্রেনের সমস্যা হয়তো সারা বছর সর্দি হ্যাঁ শীতে গরম সবসময় তার সর্দি থাকে এই জন্য নাকে গ্রাণ লাগে না নাইলে তো পেশাবের দুর্গন্ধ এই অপদার্থের নাকে লাগার কথা যে একজন আত্মমর্যাদা সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক মানুষ কিভাবে পেশাব নিয়া চলে কেমনে খায় কেমনে ঘুমায় কেমনি এজন্য বললাম ভাইয়া বড় মোবাইল ওদেরকে তেমন কিছু দেয় নাই কিছু চরিত্রহীনতা কিছু উলঙ্গ ছবি কিছু অসভ্যতা কিছু নোংরামই ছাড়া আর তেমন কিছু দেয় নাই দিলে তো আমরা আহামরি দুনিয়া কি উল্টা এই তো আমরা জানি আমরা তো এই দেশেই থাকি আমরা তো আর ছাঁদের দেশে থাকি না বা ওরাও মঙ্গল গ্রহে থাকে না তালে এলেমের জন্য দয়া করে রহম করো নিজের উপরে আগামীর পৃথিবীর জন্য ইসলামের জন্য আল্লাহর দিনের প্রচারের জন্য তোমরা প্রস্তুত হও আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ কবুল করে নেন আল্লাহ কবুল করে নেন বাকিদের জন্য কথা হইল সবার জন্য কথা হইল মনে রাখবেন বাফ প্রিয় ভাই নৌজওয়ান শেষ পর্যন্ত কথা এটাই সত্য যে আল্লাহর আশ্রয় নিরাপদ আশ্রয় ইসলামের আশ্রয় নিরাপদ আশ্রয় গুণামুক্ত জীবন সুন্দর জীবন আল্লাহকে মাননে ওয়ালা জিন্দিগি ভদ্র জিন্দিগি এই পৃথিবীতে কোন দিন কেউ কোন অসৎ চরিত্রের মানুষকে কোনদিন দিন এই পৃথিবী সৃষ্টির শুরু থেকে দুশ্চরিত্র লম্পট চরিত্রহীন নারী ছবি কোনা অসভ্যতা হারাম অবৈধ উপার্জনকারী এমন কোন না ফরমানকে পৃথিবী কোনো দিন শেষ পর্যন্ত সম্মানিত করে নাই ক্ষণিক হয়তো ক্ষমতা দেখাইয়া দাপট দেখাইয়া টাকা খরচ কইরা যদিও সাময়িক কেউ বাহ্যিক মুখে মুখে কিছু সম্মান নিতে চেষ্টা করছে কিন্তু একটু যদি পিস্তা খাইছে তো এরপরে জুতার বাড়ি আর লামত অভিশাপ ছাড়া আর কিছু জোটে নাই